পৃথিবীটা একটা অদ্ভুত জায়গা, যেখানে যার চোখ নেই সেই লোকটাই বোঝে পৃথিবীটা কতটা অন্ধকার, কতটা ভয়ঙ্কর। ঠিক একই রকমই ব্যতিক্রমধর্মী এই মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আছে, তার নাম মোহাম্মদ বাবুল হোসেন। তিনি জন্মগতভাবেই একেবারে অন্ধ। মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ উলাইনিয়া ইউনিয়নের সুলতানি গ্রামে আমার পাশে বসা যাকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বাবুল সর্দার, উনি জন্মগতভাবেই অন্ধ। উনি বর্তমানে টাকার অভাবে তার সংসার চালাতে পারতেছে না। ওনার একটা ছেলে অন্ধ এবং ওনার একটা বোন অন্ধ। ওনার পাশে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, একটা হলো ওনার ওয়াইফ, দ্বিতীয়টা হলো ওনার ছেলে।
আসসালামু আলাইকুম বাবুল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে।
আপনার এখন বর্তমান অবস্থা কেমন চলে?
আমার বর্তমান অবস্থা খুবই করুণ অবস্থা। আমাদের সংসার বর্তমানে চলে না। আমরা চার পাঁচ ভাই বোন অন্ধ। আমরা সকল ব্যক্তিকে নিয়ে একই অবস্থায় একই ফ্যামিলিতে আছি। আমাদেরকে জনগণ যদি সহযোগিতা করে তো আমাদের খেতে হয়, আর জনগণ সহযোগিতা না করলে আমাদের খাওয়া দাওয়া চলে না। বর্তমান অবস্থায় আমাদের সংসারের পুরোই করুণই অবস্থা।
আমি আমার জন্ম থেকেই আমি দেখতেছি বাবুল ভাইয়ের ফ্যামিলি সবাই অন্ধ। তারা ভাইদের ভিতরে দুই ভাই অন্ধ, বাবুল ভাই এবং বাবুল ভাই একটা কামাল আছে, উনিও অন্ধ। বাবুল ভাইয়ের বড় ছেলেও অন্ধ, নাম তারেক রহমান। আর ওনার একটা বোনও অন্ধ, আরেকটা বোন অন্ধ অবস্থায় মারা গেছে এই কয়েক মাস হবে। তাদের অবস্থা খুবই খারাপ, সংসার কিছু চালাইতে খুবই কষ্ট হয়। প্রতিবেশী যারা আছে তাদেরই সাহায্য সহযোগিতায় এবং বিভিন্ন লোকজন মানে তাদের পাশে এসে দাঁড়িয়ে তাদেরকে হেল্প করতেছে। এই অবস্থায় তাদের সংসার চলে। যেদিন হয়তো বিভিন্ন জনে বিভিন্ন কিছু দিবে, চাউল ডাল এই দিবে, ততদিন তাদের সংসার রান্না বান্না হয়, তাছাড়া তাদের কোনো রান্না হয় না। এখন তার এমন করুণ অবস্থা আছে যেন তাদের সংসারে একবেলা ভাত জুটবে তাও তাদের সংসারে নাই। এই অবস্থায় আমি দেশবাসীর কাছে, যারা বিত্তশালী আছে তাদের কাছে অনুরোধ করবো যেন এই অসহায় গরিব এবং অন্ধ একটা ফ্যামিলির পাশে আপনারা পাশে দাঁড়ান।
আমাদের বিয়ে হয়েছে এই 35 বছর। এখন আমরা খাইতে পারি না, অনেক কষ্ট হইতে আছে আমাগো, সংসার চলে না, অনেক কষ্ট।
ও আচ্ছা, তাই। এই যে আপনি আজকে অন্ধের সাথে সংসার করতেছেন, এই অনুভূতিটা কিরকম আছে একটু আপনি আমাদেরকে বলেন।
অনুভূতি করে সংসার করতে আছি অন্ধের সাথে, যেন আল্লাহ নিয়ে আমার ভালো করে, এই কারণে।
তোমার নাম কি?
রোহান।
রোহান।
হ্যাঁ।
এটা কি তোমার আব্বু?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার আব্বু কেমন মানুষ একটু বলো?
হ্যাঁ।
অন্ধ?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমাদের সংসার চলে?
হ্যাঁ।
ও তাই, ঠিক আছে।
আমাদের সমাজে বিদ্যমান যে লোকগুলো আছে ভাই, আপনাদের কাছে আমি অতি আবেদন জানাই, আপনারা এরকম একটা অসহায় দরিদ্র ফ্যামিলির পাশে দাঁড়ান। হতে পারে আপনার সাহায্যের ফলে এই ফ্যামিলিটা পুরোপুরি স্বাবলম্বী হয়ে যেতে পারে। তখন তারা আপনাদেরকে সারা জীবন দোয়া করবে, আর এই দোয়াটা আপনারা পেয়ে যাবেন।